Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখছো বাইরের ওয়েদারটা বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি হয়ে চলেছে। বাইরের ওয়েদারটা তো দেখতেই পেলে বৃষ্টি পড়ছে। তো ঘড়ির কাঁটায় এখন এই নটা মতো বাজে। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি, হাজব্যান্ড ডিউটিতে বেরিয়ে গেছে। এখনও পর্যন্ত আমি কিন্তু ব্রেকফাস্ট করিনি, তো ব্রেকফাস্ট করব। তো তার আগে কিছু কথা বলি, সেটা হচ্ছে আমার ইউটিউবে দিদি ভাইরা আমার ব্লগ ভিডিওগুলো খুব ভালোভাবে দেখে, আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। আমারও সেই কমেন্টগুলো পড়তে ভালো লাগে। অবশ্য আমি সবাইকে বড় কমেন্ট করতে পারি না, তো তোমরা কেউ কিছু মনে করো না, সময় পেলে সবাইকে আমি অবশ্যই বড় কমেন্ট করে দিই। আর যেসব দিদিভাইরা ভালো ভালো কমেন্ট করে তাদের মধ্যে আমি এই কমেন্টটা বেশি পাই যে তুমি খুব সুন্দরভাবে টুইন বেবি কাজ এগুলো সামলে নিতে পারো, দুটো বাচ্চাকে খুব সুন্দরভাবে সামলে ইউটিউবে কাজ করো, কি করে করো, এরকম ধরনের কমেন্ট পেয়েছি আমি। তো আজকে সেই কমেন্টের রিপ্লাই নিয়ে কিন্তু আজকে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো শুরুর থেকে আমি এটাই বলবো যে টুইন বেবি নিয়ে আমি কিন্তু ডেলিভারি মানে প্রেগনেন্সি থেকে ডেলিভারি পর্যন্ত প্লাস এখন পর্যন্ত আমি একা হাতে মানুষ করছি। সেই ক্ষেত্রে আমার অনেকটা অভ্যাস হয়ে হয়ে আছে আর কি আগের থেকে। এটা বলবো না যে যে সবটাই কিন্তু আমি একা হাতে মানুষ করে এসেছি ওদের মানে শুরুর থেকে, সেটা কিন্তু না। মাঝে আমি আমার বাড়ির লোক আর কি, আমার মা বোন আমার হাজব্যান্ড এখনও রয়েছে, সকলে কিন্তু আমাকে সাপোর্ট করে, যতটা পারে আমাকে সাপোর্ট করে। তো সেই সব মিলিয়ে সবার সাপোর্ট আর নিজের কিছুটা মনোবল নিয়েই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সত্যি কথা বলতে গেলে আমার চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, তো এতটাও খারাপ ছিল না, আগে কিন্তু বেশ ভালোই ছিলাম। ইদানিং সব কিছু মানে চারিদিক সামলাতে গিয়ে না নিজের উপর একটা প্রেশার পড়ে যায়, সেই প্রেশারের জন্যে মানে আমার চোখ মুখের এই হাল। তো যাই হোক, যদি নিজের কাজে আমি সাকসেস হতে পারি তাহলে কিন্তু খুব খুশি হব, মানে শরীরের অবস্থা যেমনই থাকুক সেটা বড় কথা নয়। বড় কথা আমি এটাই বলতে চাচ্ছি তোমাদেরকে, সব থেকে মেন কথা কি জানো, তোমার মনের ধৈর্য। যদি তোমার ধৈর্য থাকে তাহলে কিন্তু তুমি যে কোনো কাজে সাকসেস হতে পারবে, এটা আমি মনে করি। আমার টুইন বেবি আছে, আমি যখন মানে কি বলবো, যখন ডেলিভারি হয়নি, ডেলিভারির আগে পর্যন্ত আমি নিজে নিজে ভাবতাম যে আমি ওদের দুজনকে একা হাতে কিভাবে মানুষ করব। যেহেতু আমার শ্বশুরবাড়ির দিক থেকে বলার ভাষা নেই, মানে পুরোটাই খারাপ, ওদের কোনো সাপোর্ট বা হেল্প আমি কোনোদিনই পাইনি আর ভবিষ্যতে পাবো বলে আশা করি না। তো এটাই ভেবে এসেছি যে নিজের হয়তো বাড়ির লোক মানে নিজের বাবার বাড়ি থেকে হয়তো কিছুটা হেল্প পাবো, পেলে বাদ বাকি দুটো বাচ্চাকে কীভাবে মানুষ করবো, দিনগুলো কীভাবে পার করব, এইসব চিন্তাভাবনা আমার মাথায় চলতো। সেই সময় শুধুমাত্র আমি ভোলানাথকে ডেকেছি, আমি ভোলানাথের পুজো করি। একটা কথা আমি সবসময় ভেবেছি যে না আমি পারবো, আমাকে শক্তি দাও, ধৈর্য দাও, আমি পারবো, আমাকে পারতে হবে। হ্যাঁ অবশ্যই আমি কাজ করতে করতে বাচ্চাদের সামলাতে গিয়ে কেঁদেছি, হাঁপিয়ে গেছি, কিন্তু আবারও আমি সবটা সামলে নিয়ে নিজেকে বুঝিয়েছি যে না আমাকে পারতে হবে। এই জোরটা নিয়েই কিন্তু আমি আজকে সব কিছু সামলে ইউটিউবে কাজ করতে পারছি। এটাই হচ্ছে আমার কাজের একমাত্র প্লাস পয়েন্ট। যে কোনো কাজে তোমরা যদি একবার হেরে যাও, ভাববে যে না আমাকে আবার করতে হবে, আমি পারবো।
বা দেখা গেল তুমি করতে করতে ক্লান্ত হয়ে গেছো, প্লাস পয়েন্ট বা সব থেকে ভালো কথা একটা বলি, অন্য কারোর কাছে দুঃখের কথা শেয়ার করার থেকে ঘরে বসে দশ মিনিট কাঁদো, নিজেকে হালকা লাগবে, ফ্রেশ হয়ে যাবে, আবার নিজেকে বুঝিয়ে নেবে যে না আমি পারবো, আমাকে পারতে হবে, এটাই বুঝিয়ে নেবে, তাহলে দেখবে তুমি প্রত্যেকটা কাজে সাকসেস হবে। আমি এটা মনে করি, আর এই শক্তিটা নিয়েই কিন্তু আমি সমস্ত কিছু সামলাচ্ছি।
আর তাছাড়া তোমরা তো জানোই আমি কিন্তু হাজব্যান্ডের সাথেই থাকি। এর আগে কোয়ার্টারে ছিলাম, এখন কোয়ার্টার পাইনি, ভাড়া বাড়িতে রয়েছি। অনেক রকম সমস্যা আছে, সব কিছু নিয়েই চলছে, তো এইভাবেই চালিয়ে নিচ্ছি। সবটাই কিন্তু মানে আমাকে ব্যালেন্স করতে হচ্ছে আর কি। তো দেখি কতদূর কি করতে পারি।
আর
যেসব বন্ধুরা ইউটিউবের শুরু থেকে আমার সাথে জুড়ে আছে তারা সকলেই জানো যে আমার হাজব্যান্ডের ডিউটি সূত্রে আমি কিন্তু কোয়ার্টারে থাকি। এর আগে যেখানে আমরা ছিলাম সেখানে কোয়ার্টার ছিল, সেখানে মানে বাড়ির ডিস্টেন্সটা দূর ছিল আর কি, বাড়ির লোক আসা যাওয়া করতে পারতাম, আমার অনেকটা সুবিধা হতো। কিন্তু এখন এমন জায়গায় পোস্টিং হয়েছে আমাদের ত্রিপুরাতে, বাড়ির থেকে অনেক দূর, যেতে আসতে দুদিন সময় লেগে যায়। তাই বাড়ির থেকে কেউ যে সহজে আসতে পারবে সেটাও আসতে পারে না। তো এখন একটু প্রেশারটা বেশি পড়ে। ওখানে থাকতে যেরকম দু মাসের মধ্যে দশ দিনের জন্য হলেও আমার বাড়ির মানুষ কেউ এসে ঘুরে যেত, সেই দশটা দিন কিন্তু আমাকে আরাম দিত, রিল্যাক্স দিত আমার, মানে আমিও নিজে একটু মানে রিল্যাক্স পেতাম, ভালো লাগতো, শরীরটা আমার ঠিক থাকতো। কিন্তু এখানে এসে সবটাই কিন্তু শুরু থেকে চলছে এইভাবে, কেননা ডিস্টেন্সটা বহুত দূর হয়ে গেছে, কেউ সেরকমভাবে আসতে পারে না। তো তারপর রয়েছে ইউটিউব, তোমরা দেখতেই পাও সকালবেলায় ঘুম থেকে উঠি, ওরা ওঠার আগে কিন্তু আমি সকালের কাজ করে নিই, তার মধ্যে ওদের খাবার রেডি করি, কীভাবে কাজ করি সবটাই তোমার ভিডিওর মধ্যে দেখে মানে ইচ্ছে। তো আলাদা করে আমি আর কিছু বলছি না, এটাই বলবো যে ইউটিউবের ব্যাপারে এখন আমার একটু চাপ পড়ে গেছে ওয়াচ টাইম নিয়ে। সেটা হচ্ছে ওয়াচ টাইম পূরণের জন্য আমি এলভি শুরু করেছি, আর সবাইকে সময় দিতে হয়, আর নিজের এলভিতে সবাইকে আনার জন্য আর
সমস্ত কিছু তোমরা কিন্তু দেখেছো শুরু থেকে, তো নতুন করে আর কিছু বলার নেই। তারপরে রয়েছে ইউটিউব। তো যেহেতু এখন এখানে কোয়ার্টার নেই, ভাড়া বাড়িতে রয়েছি, একটা বাইরে ছটা ফ্যামিলি রয়েছি, বাড়ির পরিস্থিতিও তোমরা দেখেছো, আমার ভয়েস বসানো, ভিডিও করা সব দিক থেকে একটু চাপের পড়ে মানে হয়ে গেছে। এখানে কেউ কাউকে কিছু বলা যাবে না, কেননা সকলে ভাড়া দিয়ে রয়েছে, তাই না? তো রাত্রি বারোটা একটার সময় ভয়েস বসাতে হয়, বা কোনো কোনো দিন ভোর পাঁচটার সময়, ওখানে আমার কষ্টটা হয়ে যায়। মানে সবটা আমাকে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হয়, নিজের সুযোগ সুবিধা হিসেবে আমি কাজ করতে পারি না। তো সেই জন্য প্রেশারটা আজকাল একটু বেশি পড়ে গেছে। তো জানি না ইউটিউবে সাকসেস হতে পারবো কি না, তবে মনের জোর, শক্তি এগুলো নিয়েই কিন্তু আমি এখানে কাজ করতে এসেছি টুইন বেবি নিয়ে। তো চলো আমি আজকের ভিডিওতেও দেখাবো কিভাবে দিয়ে মানে সারাদিনে কাজ, রান্না, বাচ্চা সামলাচ্ছে, সেটাই শেয়ার করব। এটাই আমার লাইফ হয়ে গেছে এখন ইদানিং, কেননা আমার এর থেকে মানে আমার লাইফে এর বাইরে আর কোনো কিছুই নেই বলতে পারো। তো নিজের লাইফ থেকে বেরিয়ে একটু মানে তোমাদের কাছে আমি ইউটিউবের সময় দিই, এটাই হচ্ছে আমার আরও একটা ভালোবাসার জায়গা। ইউটিউবে ভালোবেসে এসেছি, অনেক ভালোবাসা মানুষ পেয়েছি, সাকসেস হতে না পারলেও যে ভালোবাসাটা পেয়েছি সেটা কিন্তু মানে কি বলবো বলার ভাষা নেই। সকলে খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করো, ভালোবাসো আমার সোনা মামাকে ভালোবাসো, সেটাই কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে।
তো চলো তোমাদের সকলকে খুব ভালোবাসা জানিয়ে এখান থেকে আবারও ভিডিওটা শুরু করলাম।
তো চলে এলাম এরপরে রান্নাঘরে। তো প্রতিদিনের মতো সোনা মামার দুধ চলে এসেছে, তো দুধটা দেখো গরম করে নিয়েছি। আর যেহেতু আমি সকালে কিছু খাইনি তাই ব্রেকফাস্টটা করে নেব। আর আজকের সকালে ব্রেকফাস্টটা কিন্তু একেবারেই অন্যরকম, পান্তা ভাত, তার সাথে কিন্তু চানাচুর মাখা লেবু আর কাঁচা লঙ্কা, বেশ জমে যাবে তাই না? তো আমি ভীষণ খেতে ভালোবাসি পান্তা ভাত, অনেক দিন খাওয়া হয়নি জানো তো। তো কালকে রাত্রিতে গরম ভাত রান্না করেছিলাম। তো আমার হাজব্যান্ড তো রয়েছে, মানে ভাত খাবে না তো মুড়ি খাবে তবুও চলবে, কিন্তু ভাত খেতে চায় না, এতটাই মানে বাজে অভ্যাস। তো ভাত বেঁচে গেছিলো, ভাতগুলো আমি ইচ্ছে করে জল দিয়ে রেখেছি যে না আমি সকালে পান্তা ভাত খেতে পারবো। এই যে দেখো নিজের মতো রেডি করে নিয়েছি, তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সোনু কিন্তু নিজে নিজে ব্রাশ করে মুখ ধুচ্ছে। আমি কিন্তু আমার দুই বাচ্চাকে এখন থেকে অভ্যাস করাই, সবটা কিন্তু নিজে নিজে করার, মানে এক কথায় নিজের কাজ নিজে করো, অন্যের ওপরে যাতে নির্ভরশীল না হতে হয় সেই জন্য অভ্যাস করাচ্ছে এখন থেকে। তো ওরা মোটামুটি করে যতটা পারে। তো এদিকে দেখো রান্নার কাজ কিন্তু অনেকটা এগিয়েছি, সবজিগুলো কেটেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, তবে এখনও কিন্তু মাছ কাটা বাকি রয়েছে। সকাল সকাল এখানে মাছ এসেছিলো, আজকে মাছ পাওয়া গেছে, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তো দেখো বাবু নিয়েছে, আমি এখনও কাটতে টাইম পাইনি। তো সোনা মাম্মাকে এখন আমি আগে খাইয়ে দেবো, তারপরে মাছটা কাটবো। আর আজকে সকালে সোনা মাম্মা খাবে হচ্ছে দুধ চিড়ে। তো চিড়েকে এক মানে হিন্দিতে তো পোহা বলে, তো আমার মাম্মা তো পোহা বলে, বলবে পোহা খাবো, দুধ পোহা খাবো, তো খেতে খুব ভালোবাসে। তো ওদেরকে খাইয়ে চলে এলাম আবারও রান্নাঘরে। তো এবারে শুরু করলাম রান্নার কাজ। এর মাঝেও কিন্তু সোনা মাম্মাকে স্নান করাতে যাব। তো এইভাবে কিন্তু আমি ব্যালেন্স করে চলি। তো এই যে সোনা মামার ডালটা দেখো সিদ্ধ করতে দিচ্ছি, গাজর আলু আর টমেটো আর মসুর ডাল দিয়ে কিন্তু একটা লঙ্কা দিয়েছি, দিয়ে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এরপর মাছ ভাজা দিয়ে দেবো এর মধ্যে, তো সোনা মামা খেয়ে নেবে। আর দেখো মাছটাও কিন্তু এর মাঝে আমি কেটে নিয়েছি। মাছটা কেটে রেখে আমি চলে গেছিলাম সোনা মাম্মাকে স্নান করাতে, কেননা এদিকে আবার প্রায় পৌনে বারোটা বেজে গেছে। এখন যদি স্নান না করে রান্না শেষ করতে করতে প্রায় একটার কাছাকাছি হয়ে যাবে, ওদেরও কিন্তু স্নান হতে লেট হয়ে যায়। আর আমি ওদের চেষ্টা করি সবসময় বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে স্নান কমপ্লিট করানো, সেই কারণে স্নানটা ওদেরকে করিয়ে দিয়ে বাকি রান্না করব। আর এদিকে তো ভাত নেমে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, শুধু মাছ রান্না করব। তো আর করলাটা ভাজা বাকি রয়েছে। আর এর মাঝে যেন লাইট চলে গেছিলো, মাছের মশলাটাও কিন্তু আমি করতে পারিনি, সেই জন্য ভাবলাম যে স্নানটা আগে করে নিই। তো এখনও পর্যন্ত লাইট আসেনি, জানি না লাইট কখন আসবে, এখানে লাইটের প্রচণ্ড সমস্যা। তো যাই হোক চলো মাছটা এই সময়ের মধ্যে ভেজে নিই, আর সোনামামার ডাল করলা ভাজা এগুলো রান্না করে নিই। আর বন্ধুরা আজকে কিন্তু আমি হচ্ছে তরি আলু দিয়ে এই সিলভার কাপ মাছের রেসিপি রান্না করছি। তো এই রান্নাটা ডিটেলসে তোমাদের সাথে ভিডিওর মধ্যে একদমই দেখাবো না আমি, কেননা রেসিপি ভিডিও করেছি, তাই সেই রেসিপি ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো লাইটের অপেক্ষায় রয়েছে জানো তো, মশলা রেডি করে কখন লাইট আসবে। এবার লাইট না আসলে তো কিন্তু রান্নাটা পুরোই মানে আমার খারাপ হয়ে যাবে।
তো এর মধ্যে দেখো করলা ভাজতেও বসিয়ে দিয়েছিলাম, মানে মাছটা এদিকে লবণ হলুদ মাখাচ্ছিলাম, তার আগে করলাটা ভাজতে বসিয়েছি। তো দেখো করলাটাও ভাজা হয়ে গেছে। মানে আমি কি করি বলো তো, একটা কাজ শুরু করে দিয়ে ওদিকে আর একটা কাজ করি, এইভাবে কিন্তু তাড়াহুড়ো করে কাজ করে করি, কাজও কিন্তু আমার ঝটপট করে হয়ে যায়। তো দেখো কড়াইতে তেল দিয়েছে আর একটু গোটা জিরে দিয়েছে, গোটা জিরে ফোড়ন দিয়ে কিন্তু আমি সোনামামার ডালটা দেখো সম্বার করে নিচ্ছি। আর এই ডালটা কিন্তু সোনামামা খেতে খুব ভালোবাসে। আর হ্যাঁ, এর আগের ব্লগেও আমি এরকম ডাল রান্না করেছি, এক দিদিভাই বলেছে যে এটা বড়দেরও খেতে ভালো লাগবে। হ্যাঁ, ছোটো বড় সবাই খেতে পারবে, কেন বলো তো সবজি রয়েছে তো, আর টমেটোর জন্য ডালটা একটু টক টক হয়, খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা ডাল রান্না হয়ে গেছে, আর বাকি সমস্ত রান্নাই কমপ্লিট, এখন শুধু মাছটা রান্না বাকি রয়েছে। তো দেখো মাছগুলোকে ভাজতে বসিয়ে দিচ্ছি, আর মশলা তো রেডি করে কারেন্টের দিকে তাকিয়ে আছি, কখন আসবে কখন আমি মশলাটা করতে যাব। আর জানো তো বন্ধুরা, সকালবেলায় লাইট গেছে, এই বাড়িতে সাতটা ফ্যামিলি একটা ট্যাঙ্কি, বোঝো অবস্থা। মানে বাড়ির মালিককে আমরা অনেকে বলেছি, তবুও তিনি কিন্তু ট্যাঙ্কি লাগাতে চাইছেন না, আর লাগাবেও না বলেছে। তো এত সমস্যা, জল শেষ হয়ে গেছে। এই রান্না করার পরে আমি বাসনও ধুতে পেরেছিলাম না জানো, বিকেলবেলায় আমি রান্নাঘর পরিষ্কার করেছি, আর স্নানটা কোনো রকমে হয়েছিল, জল ধরে রাখা ছিল। সোনা মামাকে সকাল সকাল তো স্নান করিয়ে দিয়েছি, আর আমি বলে না, প্রত্যেকটা রুমে জানো ছোটো ছোটো বাচ্চা, সকলের খুব সমস্যা। তো এই এত সমস্যা আর এই দুটো বাচ্চা সব মিলিয়ে কিন্তু আমি চলছি। অবশ্যই বাড়ি চেঞ্জের অপেক্ষায় কিন্তু আমি সে ভালো বাড়ি পেলে আমি চলে যাব। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছিলো, সোনা মামার ডাল রান্নাও হয়ে গেছে। তো দেখো এর মধ্যে সোনা মামার খাবারটা রেডি করে খাইয়ে দিচ্ছি। কেন বলো তো, ওদের খাবার না টাইম হয়ে গেছে, সাড়ে বারোটা পার হয়ে গেছে। আর দুপুরের ভাতটা ওদেরকে একটার মধ্যে আমি খাওয়ানোর চেষ্টা করি। মানে নিজের যত অসুবিধে হোক না কেন আমি আমার দুই সোনা মামাকে টাইম টেবিল হিসেবে খাওয়া দাওয়া স্নান কমপ্লিট করাই সকল সময়। তো যাই হোক, অবশেষে লাইট আসেনি, আমি হিমানদস্তির সাহায্যে মশলা করে মাছটা রান্না করেছি। আর মাছটা রান্না মাঝে আর তোমাদেরকে শেয়ার করিনি, তোমাদেরকে ওই যে বললাম রেসিপি ভিডিও করেছি সেই কারণে। তো এই যে দেখো রান্নাটা, কালারটা ভীষণ সুন্দর হয়েছিল, কাঁচা মানে সরি লাল লঙ্কা আর টমেটোর জন্য। তো চলো সাথে থেকো, আবার পরে দেখা হবে। তো বন্ধুরা চলে এলাম সন্ধ্যার সময়, মানে বিকেলটা, দুপুর থেকে বিকেলটা সময়টা প্রচণ্ড খারাপ কাটিয়েছি। গরম, তার উপরে লাইট নেই, জল শেষ, খুবই খারাপ কাটিয়েছি, মানে বলার ভাষা নেই। রেস্ট পাইনি একটুও। বিকেলবেলার আগে সন্ধ্যাতে আমি বাসন ধুয়েছি, বা সন্ধ্যার সময় লাইট এসেছে। তো যাই হোক, রাত্রিতে না এই দেখো বালিশ কভারগুলো পেয়েছি। ওই যে তোমাদেরকে বলেছিলাম না একদিন মার্কেটে গিয়ে যে বালিশ কভার বলেছিলাম, মানে বেড কভার কালারের সেট করে তৈরি করে দিতে, তো ওই কাকু কিন্তু তৈরি করে দিয়েছে আর এসেও গেছে, বা আমরা হাতে পেয়ে গেছি। তো এই বালিশ কভার চারটে তৈরি করতে দিয়েছিলাম, কালারটা একদম আমার যে বেড কভার রয়েছে সেই কালারের ম্যাচ করে মানে সেট হয়ে গেছে আর কি।
তো ভাবছি এখন বালিশ কভারে কিন্তু বালিশগুলোতে আর কি কভারটা লাগিয়েও নেবো, কেননা বালিশগুলো একদম ভালো লাগছে না দেখতে। আর আগের যে কভারগুলো দেখেছিল ওই কভারগুলো না আমি ভিতরে লাগানোর জন্য কিনেছিলাম, মানে আমি বালিশে সবসময় দুটো করে কভার লাগাই, তাহলে বালিশগুলো কিন্তু ঠিক থাকে। তো এই যে দেখো কভার পরিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।